মামাদের হাতের টক ঝাল মিষ্টি পেয়ারা মাখানো কার কার পছন্দ? চলুন আমরা আজকে বাড়িতেই পেয়ারা মাখিয়ে ফেলি। আর আজকে আমি পেয়ারা মাখানোর জন্য একটা বড় সাইজের পেয়ারা নেব এবং সেটা আমার ইচ্ছা মতো কেটে নেব। যেভাবে কাটলে আমার ভালো লাগবে সেভাবে আমি কেটে নেব, এর কোনো নিয়ম কানুন নাই। নিজের পছন্দ মতো সাইজ করে আমি কেটে নেব। এই যে পেয়ারাটাকে প্রথমে চার টুকরো করে তারপর ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। এভাবে আমি পুরো পেয়ারাটাই কেটে নেব। এই তো আমার সবগুলো পেয়ারা কাটা হয়ে গেছে। এখন এগুলো আমি একটি পাত্রে ঢেলে নেব। আর অন্যদিকে আমি এই পেয়ারা মাখানোর জন্য তেঁতুলটা ব্যবহার করব। এই জন্য তেঁতুলের মধ্যে কিছুটা পানি দিয়ে এটা কিছুক্ষণ রেখে দিয়ে ভালো করে চটকিয়ে নেব। ভালো করে চটকিয়ে এর রসটা বের করে নেব। তেঁতুল মাখানো হয়ে গেল। এখন এর ভেতর থেকে ছোপড়াগুলো ভালো করে চিপে ফেলে দেব। এই তো আমার তেঁতুলের রস হয়ে গেল। এবার আমি পেয়ারাটা মাখিয়ে নেব। প্রথমেই দুই চা চামচ লবণ দিয়ে দেব, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব এক চা চামচ, আর চিনি দেব। আমি এখানে চার চা চামচ চিনি দিয়ে দেব। এখানে মিষ্টিটা বেশি খেতে চাইলে বেশি দিব বা কম খেতে চাইলে কম দিতে হবে। এটার কোনো নির্দিষ্ট মাপ নাই, এটা পছন্দ অনুযায়ী। চাট মশলা দিয়ে দেব এক চা চামচ। এই পেয়ারা মাখানোর সঙ্গে চাট মশলার একটা আলাদা সম্পর্ক আছে। তেঁতুলের রস দেব দুই টেবিল চামচ আর দেব কাসুন্দি। কাসুন্দি দেব চার টেবিল চামচ। পেয়ারার সঙ্গে কাসুন্দির একটা খুবই ভালো সম্পর্ক। কাসুন্দি ছাড়া যেন পেয়ারা মাখানোই সম্পূর্ণ হয় না। এই তো আমি কাসুন্দিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। তা এখানে আমি চার টেবিল চামচ দিয়েছি, অবশ্য কম বেশি করা যায়। এখন খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে খুব ভালো করে মাখাতে হবে যেন সবগুলো উপকরণ পেয়ারার সঙ্গে মিশে যায়। এখানে কৌটার মধ্যে নিয়ে ঝাঁকি দিয়ে মাখালেও হবে, আবার হাত দিয়ে মাখালেও হবে। আমি চামচ দিয়ে মাখিয়ে নিলাম। এভাবে পেয়ারা মাখিয়ে খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।